দেখে আমার ভরণ পোষণ সব দায়িত্ব তোমার।
এতদিন তো রিচার্জের দায়িত্ব শুধু নিয়েছিলাম নাকি?
Hello guys.
Hello guys, welcome to my channel, please subscribe. হলো এদিকে একটা শুটকি শুকাচ্ছে, এদিকে একটা শুটকি শুকাচ্ছে।
তুমি পুরো শুটকি মাছের মতো।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে আমি চলে এসেছি শাক তুলতে। তো এই যে দেখো মাটিতে শাক তুলছি। তো প্রথমবার শ্বশুরবাড়ির, আমার শ্বশুরবাড়ি, আমার তো এগুলোতে ভীষণ মজা লাগে, মানে সবাই একসাথে গিয়ে শাক তোলা এইসবই আমার কিন্তু মজা লাগে। তো যেহেতু আমার শ্বশুরবাড়ি একটু গ্রামের দিকে, সেই জন্য এগুলো তো মানে আরও বেশিই থাকে। তো আমাকে নিয়ে যাবে না না বলেছিল আমার শাশুড়ি মা, বাট আমি বললাম যে না যাব, গিয়ে তুলবো, বেশ ভালো লাগে। আর এটা কী শাক বলো তো? আমরা এই শাকটাকে না চিকনি শাক বলে থাকি আমাদের ঘরোয়া ভাষায়। বাংলা ভাষায় কী বলে আমি সত্যি জানি না, বাট আমাদের ভাষায় কিন্তু আমরা এটাকে চিকনি শাক বলে থাকি। আর এই যে এখন অনেকটা পরিমাণে শাক তুলে নিয়েছি। আর আমার শাশুড়ি মাও এসেছে। শাশুড়ি মা কিন্তু ব্লেড দিয়ে শাকগুলোকে খুব সুন্দরভাবে তুলে নিচ্ছে, বাট আমি ব্লেড নিয়ে আসিনি বলে আমি আর তুলতে পারছি না। আমি কিন্তু এমনি পুরো চের সমেত, মানে গাছের যে চেরটা থাকে ওই চের সমেতই কিন্তু তুলে নিচ্ছি। ওগুলো গিয়ে ঘরে আবার কিন্তু বাছতে হবে। তো অনেক কিন্তু শাক হয়েছে। এই শাকগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই শাকগুলো শীতের সময় কিন্তু হয়, পুরো গিমা শাকের মতো। গিমা শাক তো তোমরা অনেকেই জানো, সেই রকম গিমা শাকের মতোই এই একটা শাক, বেশ ভালো লাগে। তোমরা কে কে এই শাকের নাম শুনেছো আগে অবশ্যই জানিও। আর যে দেখো বাচ্চা মেয়েগুলো এখানে কয়েকজন এসেছে শাক তুলতে, সেই জন্য একটু ওদেরকে দেখেই আমার ছোটোবেলার কথা মনে পড়লো। আমরাও কিন্তু এই বয়সেই কিন্তু আমরা আগে যেতাম শাক তুলতে মা ঠাকুমার সাথে, ভীষণই মজা লাগতো ফ্রেন্ডস। সেই জন্য একটুখানি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপরেই দেখো তার পরের দিন আমি চলে এসছি, মানে বাবার বাড়ি যাব বলে আমার শ্বশুরমশাই আমাকে নিয়ে এসেছে। আজকে যেহেতু আমাদের রেজিস্ট্রি আছে, তো আমার আর বিষয়তে রেজিস্ট্রি আছে, তাই জন্য নিয়ে চলে এসেছে। আর ও কিন্তু কলকাতা থেকে চলে এসেছে নাইট বাসে, ও বাবার বাড়িতেই আছে ওখানে, ওখান থেকে হয়ে কিন্তু সে আসবে। তাই আমরা এখন যেতে যেতে দেখলাম যে এখানে খেলা হচ্ছে, পাশেই তো স্টেডিয়াম, এটা হচ্ছে চৌরঙ্গিতে, ওখানেই পাশে একদম স্টেডিয়াম। তাই দেখলাম যে এখানে দৌড় প্রতিযোগিতা হচ্ছে, তাই একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।
মানে বেশ ভালো লাগছে। এই সব মেয়েদের দেখলেই মানে একটা মানে নিজেদের মনের ভেতরে একটা জোশ আনন্দ জাগে যে মেয়েরাই কিন্তু পিছিয়ে নেই, মেয়েরাও কিন্তু এগিয়ে আছে, সব কিছুতেই কিন্তু মেয়েরা এগিয়ে রয়েছে। তো যাই হোক, এদের দেখে খুব ইন্সপায়ার হলাম নিজেই, তো খুবই ভালো লাগলো। তো চলো তোমরা আগে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, ও মা তো জুনপুট।
ঠিক আছে, আর আমি তো সেটা জানি 40-45 হাজার টাকা কম এমন না, আমি জানি।
গাইস আজ আমাদের রেজিস্ট্রি ছিল গাইস, ফাইনাল হয়ে গেল গাইস।
আমি স্যারকেও বলেছিলাম যে ওনার হয়ে যাবে, কিন্তু টাকা রেডি করতে সময় লাগবে বলে ওটা শিওর না, ওটা বলেছিলাম
তোমাদের সাথে শেয়ার করবো পরে গাইস।
আমাদের তো রেজিস্ট্রিটা ফাইনাল আজকে হয়ে গেল, কিন্তু সেইটা তোমাদের সাথে আমি আর দেখাতে পারলাম না যে যেখানে আমরা রেজিস্ট্রিটা করেছিলাম। তো সব জায়গায় তো আর ক্যামেরা অ্যালাউ না, তাই জন্য আমি দেখাতে পারলাম না। তো চলো এখন আমরা যাচ্ছি বাবার বাড়িতেও। তো একটা দিনের জন্যই যাচ্ছি, আবার পরের দিন কিন্তু বাড়ি চলে আসবো।
গাইস আজ থেকে তুমি আইনত আমাকে বিয়ে করেছো গাইস। আজ থেকে আমার ভরণ পোষণ সব দায়িত্ব তোমার।
এতদিন তো নিচ্ছি, এতদিন তো রিচার্জের দায়িত্ব, এতদিন তো রিচার্জের দায়িত্ব শুধু নিয়েছিলাম নাকি?
কি বলতে চাইছো?
তোমার বাচ্চা।
হনুমান একটা।
তো তোমরা হয়তো অনেকেই মানে বলবে যে রেজিস্ট্রি তো বিয়ের আগেও হয়, তো তোমাদের বিয়ের পরে কেন? তো বিয়ের আগে মানে করাও যেত, বাট আমরা বিয়ের আগে করিনি, ওটা বিয়ের পরেই করেছি রেজিস্ট্রিটা। তো যেহেতু ফাইনাল হয়ে গেছে, আমাদের সামাজিকভাবে বিয়ে হয়েছে, এটা তোমরা অনেকেই জানো সব কিছুটাই, সব ভিডিও তো দিয়েছি তোমাদের সাথে, বাট আইনত এখনও বিয়ে করছিলাম না, ওটাও হয়ে গেল।
Hello guys,
Hello guys, welcome to my channel, please subscribe.
Guys আমরা যতবার আসি শৌলা যাই, আজকেও যাচ্ছি গাইস।
যতবার আমরা প্রেম করতাম শৌলা যেতাম, বিয়ে করে শৌলা যাচ্ছি, হানিমুনেও শৌলা,
প্রেম করার সময়ও শৌলা যাচ্ছি। আরে না সরি, প্রেম করেছিলাম শৌলা গেছিলাম, বিয়ের পরেও শৌলা,
আর প্রেম করাতেও শৌলা।
প্রেম করাতেও শৌলা, মোটামুটি শৌলাতেই আমাদের ঠিক আছে গোষ্ঠী।
শৌলা আমি প্রেম করেছি শৌলাতে, আমার বান্ধবীদের প্রেম করিয়েছি শৌলাতে।
গাইস চলো গাইস শৌলা যাই, শৌলা।
ওরা এটা শৌলা না মথুরা, ওরা এটা শৌলা না মথুরা বৃন্দাবন, শুধু প্রেম প্রেম প্রেম।
তোমরা তো শৌলা দেখে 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 বিরক্ত হয়ে গেছো। মথুরা বৃন্দাবন দেখে দেখে তোমরা বিরক্ত হয়ে গেছো। আবার সেই জন্য কম কম করে একটু একটু করে ভিডিও দিব, বেশি দিব না।
আমরা যাচ্ছি কোথায়? সুকা দেখতে, সুকা, ও সরি শুটকি মাছ।
শুটকি মাছ বাংলাতে বলে ওরা বুঝতে পারবে না।
আমাদের ঘরোয়া ভাষাতে হচ্ছে সুকা, আর বাংলা কথায় হচ্ছে শুকটি।
আচ্ছা আচ্ছা, তোমার ভিডিও যারা দেখে তারা এই কাঁথির শুকা মাছ শুকা বলে, কেউ শুটকি মাছ জানে না।
হ্যাঁ, কাঁথি সুকা বলে। ওখানে যোগা ক্লাস হচ্ছে। চলো গাইস দেখতে থাকো।
দেখবো না, দেখছি না, দেখছি না।
এ আমার বরটা বেকার লোক,
বেকার লোক, এই শনিবার রবিবারই বেকার থাকে, বাকি দিনগুলোতে খেটে পেয়ে ভিডিও করছো, দিয়ে মেলার পরে দেবে ভিডিও।
শনিবার রোববারই বেকার। এই ভিডিও যে কবে দিব তার নাই ঠিক,
হ্যাঁ, তোমার ইনফরমেশন যবে পাবে তবে দেখবে ভিডিও মেলাতে।
তবে মেলা শেষ। ওরা কি করছে গো? ওরা কি দোকানপাট বসাবে নাকি? ও কিছু কিনবা না? গাইস এখানে মেলা হবে গাইস, গঙ্গা উৎসব যাত্রা হবে, 5 দিন ধরে যাত্রা।
এখানে মিষ্টি দোকান।
গাইস এখানে শুটকি মাছের গন্ধ গাইস। এ বাবা।
আমরা বিকেলবেলাই বেরিয়ে পড়েছি, আমার মানে জায়ের বাবার বাড়িতে যাব। তো ওই শৌলাতেই আমার জায়ের বাবার বাড়ি, ওখানেই যাব। এবং আমার কাকা শ্বশুরের যে নিজস্ব মানে শুকটি মাছের যেটা বিজনেস আছে ওখানেও যাব। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব ফ্রেন্ডস। আর দেখো শৌলা ব্রিজ, মেরিন ড্রাইভ, ওটাই তো তোমাদের সাথে আমি অনেকবার শেয়ার করেছি শৌলা ব্রিজ, তাই মানে একঘেয়ে হয়ে গেছে, সেই জন্য আর বেশি কিছু শেয়ারও করব না, বলবোও না। বিকেলবেলা ভীষণ ভালো লাগে যে অনেকে আসে এখানে ছবি তুলতে, আর চারিপাশটা শুধু জল তো, সেই জন্য কিন্তু আরও বেশি সুন্দর লাগে। বাট আমরা একটা দিনের জন্য জল দেখতে ভীষণ পছন্দ করি, সমুদ্র বলো বা যা কিছু, এক দুদিনের জন্য ঠিক আছে, বাট সব সময়ের জন্য যদি কখনো জল থাকে, জলের উপর যদি বসবাস করতে হয়, তখন কিন্তু আমাদের ওটা ভালো লাগে না ফ্রেন্ডস। এটা কিন্তু অনেকের ক্ষেত্রেই হয়। যাই হোক, এখন আমরা যাচ্ছি মেরিন ড্রাইভে, বর বউ দুজনে মিলে চলে যাচ্ছি এখন। আর ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। তার আগে তো দেখতেই পেলে যে মিষ্টির দোকানে গেলাম, ওখানে কিছু মিষ্টি নিলাম, মিষ্টি কেক এগুলো নেওয়া হয়েছে। তো এখন যাচ্ছি আমরা, এই যে চলে এসেছি, তো এখানেই আমরা এখন দাঁড়াবো। তো চলো তোমরা এবার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই বর মশাইকে দেখো, সারাক্ষণ শুধু মোবাইল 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 মোবাইল, মানে মোবাইল ছাড়া ছেলেদের আর কিছুই বোঝে না। যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
গাইস এটা হচ্ছে আমাদের মানে একজন কাকুর, মানে এখানে ও নিজস্ব শুকটি মাছের ব্যবসা, ঠিক আছে গাইস।
এইদিকে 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 দেখা শুটকি মাছ।
এই দেখো, চলো গাইস শুকটি মাছ দেখাবো গাইস। এটা হচ্ছে কাকুর নিজস্ব মানে ব্যবসা। আমরা এসেছি গাইস, তারপর আবার একজন আত্মীয়র বাড়ি যাব।
এটা কি বলে? তাপড়া শুকানো, তাপড়া শুকানো নেই,
না গো, এটা ইয়ে বলে গাং মুরাল বা গাঙ্গে। গাং গাং,
ওটাকে তাপড়াই বলে।
হ্যাঁ, তারপরে শুকা তাপড়ার মতো দেখতে, কিন্তু একে একটা কি মাছ বলে।
এটা মানে রুটি শুকা হবে, পাতলা পাতলা সরু সরু হয়ে যাবে।
হ্যাঁ হতে পারে রুটি মাছ হয়তো, দেখতে তাপড়া মাছের মতো।
গম নেই তো, গম মাখানো নেই, এটা রুটি না।
গাইস দেখতে পাচ্ছ গাইস, হ্যাঁ এখানে ভোলা মাছের শুকা,
মাছের এখন মাছ ইয়ে নেই বুঝলে, মাছ এখন নেই।
ভোলা মাছের শুকটি এইরকম হয়।
তাহলে এদিকে একটা শুটকি শুকাচ্ছে, এদিকে একটা শুটকি শুকাচ্ছে।
তুমি পুরো শুটকি মাছের মতো। এখানে শুটকি মাছ এইরকম হয় শুকানো, দেখতে পেলে গাইস।
চলো বসো।
চলো
এখানে শুটকি মাছের জন্য বিছানা রেডি আছে, মাছ আসবে ঘুমাবে।
এখানে মানে কাকু তার স্টাফ এখানে থাকে। এই যে গাইস, এদিকে সবাই থাকে না।
তো বন্ধুরা, এর নেক্সট পার্ট আমি তোমাদের সাথে পরে শেয়ার করব যে কি কি শুকটি মাছ এখানে পাওয়া যায়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কোথায় কী রকম কী রেট সেগুলো যদি মোটামুটি পারি শেয়ার করতে পারবো তোমাদের সাথে আশা করি। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।